আজকে অনেক দিন পরে দূতাবাস থেকে যেরকম লাগতেছে একটা ভালো নিউজ পাইলাম, সেটা হইলো এমআরপি পাসপোর্টটা নিয়ে কিন্তু সবার একটা হয়রানি ছিল, দালালের মাধ্যমে কিংবা পোস্ট অফিসে দৌড়াদৌড়ি, ট্রাব কি বলে ব্যাংক ড্রাফট করা, এইটা কিন্তু সমাপ্তি হয়ে গেছে। কেন আপনার এই স্ক্রিনে আমি দিচ্ছি দেখার জন্য। বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে যে ঘোষণাটা আসছে, যেটা বাংলাদেশ দূতাবাসও শেয়ার করছে, সেটা হইতেছে এখন থেকে আপনি ই এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট দুটাই আপনি ইএসকেএলে জমা দিতে পারবেন। এখন অনেকেই আমরা কিন্তু এমআরপি পাসপোর্টের জন্য দালালের কাছে যাইতাম, দালাল বিভিন্নভাবে টাকা নিয়ে অনেকে পাসপোর্ট করে দিত না, অনেকে আবার পোস্ট অফিসে দৌড়াদৌড়ি করতে হইতো, ব্যাংক ড্রাফট করতে হইতো। এই সমস্ত ঝামেলা শেষ, আপনাকে আর কোনো ঝামেলায় যাইতে হইব না, আপনার আসতে হইব ইএসকেএলে, এমআরপি পাসপোর্ট করেন আর ই পাসপোর্ট করেন। এইটা রিয়েলি একটা এক্সেলেন্ট কাজ হইছে। বাংলাদেশ দূতাবাসকে বলবো যে ধন্যবাদ। অনেক দিন পরে যে পাসপোর্টের এমআরপি পাসপোর্টের যে হয়রানিটা ছিল প্রবাসীদের, সেই হয়রানিটি থেকে আমরা মোটামুটি মুক্ত হইতে পারতাছি। এই জন্য বাংলাদেশ দূতাবাস এবং ইএসকেএলকে অসংখ্য ধন্যবাদ। আমি স্ক্রিনে ইএসকেএল এর নাম্বার দিয়ে রাখবো। আর সাথে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হইতেছে ইএসকেএল এ পাসপোর্ট করার জন্য কিন্তু আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি সরাসরি ইএসকেএল এ আসতে পারেন। তারপরেও আমি নাম্বার দিয়ে রাখছি, আপনার কোনো কিছু যদি জানার থাকে, এটা কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার না, আপনি অফিসের নাম্বার, সরাসরি ইএসকেএল এ কল কইরা ওনাদের হটলাইন নাম্বারে আপনি জানতে পারেন আপনার কি কি লাগবে। আসি আরেকটা কথায়, সেটা হইতেছে এমআরপি পাসপোর্ট করার জন্য আপনার কোনো ব্যাংক ড্রাফট করা লাগবে না, আপনার কোনো ফর্ম ফিল আপ করা লাগবে, আপনার যেই ডকুমেন্টগুলি লাগবে সেটা হইতেছে আপনার যদি পাসপোর্ট হারাই গিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি, সাথে যদি পুলিশ রিপোর্ট থাকে, যদি পুলিশ রিপোর্ট নাও থাকে আপনি যদি আপনার বসের কাছ থেকে একটা লেটার নিয়ে আসেন সেই ক্ষেত্রে তারা পুলিশ রিপোর্ট ছাড়াও আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে। এখন দ্বিতীয় কথা হইতেছে যাদের ভিসা আছে তারা অবশ্যই ভিসার কপি নিয়ে আসবেন, যাদের কাছে ভিসা নাই তারা কি করবেন, তারা হইছে আপনার বসের যে বেতন দেয় মাসে আপনাকে, যে বেতনের রিসিট, সেই বেতনের রিসিটটা নিয়ে আসবেন। কারণ হইতেছে আপনি যখন পাসপোর্টের জন্য আসবেন, পাসপোর্ট দুই কোয়ালিটির হয়, একটা হইতেছে প্রফেশনালদের জন্য পাসপোর্ট, একটা হইতেছে জেনারেল ওয়ার্কারদের জন্য পাসপোর্ট। প্রফেশনালদের জন্য যে পাসপোর্ট সেটার কিন্তু দাম বেশি। সো আপনি যদি ওই যে বেতনের রিসিট না নিয়ে আসেন কিংবা ভিসার কপিটা সাথে না নিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টের দাম বেশি দিতে হবে। সো কাজী যারা জেনারেল ওয়ার্কার, যদি আপনার ভিসা না থাকে সমস্যা নাই, আপনি আপনার কাজের যে বেতনের যে রিসিট, সে বেতনের রিসিটটা নিয়ে আসবেন এবং যাদের কাছে পুলিশ রিপোর্ট আছে পুলিশ রিপোর্ট নিয়ে আসবেন, না থাকলে একটা লেটার নিয়ে আসবেন। আপনারে বলবো যে যারাই এখন এমআরপি পাসপোর্ট ভাবতেছেন যে এই দালালের মাধ্যমে কিংবা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিবেন, তাদের সবাইকে বলবো যে ইএসকেএলে চলে আসেন। সাথে আরেকটা কথা আমি আমি পিডাব্লিউর পক্ষ থেকে অ্যাড করতে চাই, সেটা হলো আমরা একটা ডিসিশন নিছি, সেটা হইতেছে পিডাব্লিউ ক্লাবের যারা মেম্বার হবে, আগামী সেপ্টেম্বরের এক তারিখ থেকে পিডাব্লিউ মেম্বারশিপ ছাড়া হবে। এই মেম্বার যারা হবে তারা মালয়েশিয়ার যেই ডিস্ট্রিক্টেই থাকুক, পাসপোর্ট করার জন্য যদি কুয়ালালামপুরে আসে ইএসকেএলে, সেই ক্ষেত্রে পিডাব্লিউ তাদের একদিন থাকার জন্য ব্যবস্থা করে দিবে পিডাব্লিউর হোস্টেলে। এটা হলো পিডাব্লিউর যারা মেম্বার তাদের জন্য। এখন দ্বিতীয় কথাটায় আসি, সেটা হইতেছে ইএসকেএল কি শুধু পাসপোর্ট কুয়ালালামপুরেই তৈরি করবে? জি না। আপনি যদি জোহর বারুতে থাকেন, পেনাংয়ে থাকেন, কেদায় থাকেন, ক্যামেরন হাইল্যান্ড থাকেন, আপনি মালয়েশিয়ার যেই ডিস্ট্রিক্টেই থাকেন, আপনারা সাধারণত জানেন যে বাংলাদেশ দূতাবাস কিন্তু সেই ডিস্ট্রিক্টে জোহর বারু, পেনাং বিভিন্ন জায়গায় পাসপোর্ট বিতরণ করতে যায় এবং সাথে কিন্তু ইএসকেএলও নতুন পাসপোর্টের আবেদন আবেদনের জন্য সেখানে যায় ই পাসপোর্টের জন্য। সো এখন থেকে ই পাসপোর্টের জন্য ই পাসপোর্টের জন্য যখন ইএসকেএল জোহর বারু যাবে, পেনাং যাবে, সেখানে কিন্তু আপনি আপনার এমআরপি পাসপোর্টটাও জমা দিতে পারবেন। কাজী যদি কেউ ইএসকেএল এর দূরের থেকে আসেন যে আপনার কুয়ালালামপুরে থাকার জায়গা নেই, আপনি কোথায় থাকবেন, আপনার একদিন হোটেলে থাকতে হইব, সেই ক্ষেত্রে যদি আপনি পিডাব্লিউর মেম্বার হয়ে থাকেন, ক্লাবের মেম্বার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ইচ্ছে করলে পিডাব্লিউর হোস্টেলে এক রাত থাকতে পারেন। তবে অবশ্যই আপনার এটা পিডাব্লিউর অফিসে অফিসিয়াল যেটা নাম্বার আছে কিংবা হটলাইন নাম্বার, সেই নাম্বার আপনার যোগাযোগ করতে হবে। অ্যাট লাস্ট একটা কথাই বলবো, thank you Bangladesh embassy, thank you E S K L, good luck everyone.